আজ শনিবার সাতই কার্তিক দু হাজার পঁচিশ সালের পঁচিশে অক্টোবর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনাচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ একশো আট বার জপ করুন সন্ধ্যেবেলার সময়, অত্যন্ত লাভান্বিত হবেন। শনি মহারাজ বর্তমানে বক্রী আছেন গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর গুরু বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। বৃহস্পতি একটানা বারো বছর পর উচ্চস্থ হয়ে আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবেন আগত সময়ে সে বিষয়ে অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ শনিবার, হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। দেখুন, ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। লেবার সম্প্রদায়ের যারা ব্যক্তি, শ্রমিক সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ যারা, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ক্রমাগত ইতিবাচক চিন্তাভাবনা আজ আপনাদেরকে পুরস্কৃত করবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনি আপনার সকল প্রকার প্রচেষ্টায় সফল হতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করা উচিত। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দেওয়া উচিত। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আজ আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা। সময়ের সাথে চলার চেষ্টা করুন, আপনজনদের সাথে সময় কাটান। আজ কৈশোর জীবনে কিন্তু ফিরে যেতেই পারেন। সেই কৈশোর জীবনের নিষ্পাপ মজাগুলি পুনরায় করবার জন্য দিনটি অত্যন্ত শুভ। আর যদি আজকের কাজ আজ না করে আগামীকালকের জন্য স্থগিত করে দেন, তাহলে প্রতিকূল ফলাফল কিন্তু প্রাপ্তি করতেই পারেন। আজ অবশ্যই চেষ্টা করুন আজকের কাজ আজকের মধ্যেই সমাপ্ত করবার।